আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সকলকে আমার পক্ষ থেকে এবং চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত দর্শক, আপনারা ভিডিওতে তিনটি দাগ দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে চারশো তিন, চারশো চার এবং চারশো পাঁচ। এই তিনটি দাগে আপনি সম্পত্তি ক্রয় করেছেন পনেরো শতাংশ, কিন্তু আপনি দখল নিয়েছেন এই চারশো পাঁচ দাগে। আসলে এটা আইনগত কতটুকু এটা গ্রহণযোগ্যতা রয়েছে সে সম্পর্কে আজকে আপনাদেরকে এই ভিডিওতে কথা বলার চেষ্টা করছি। অবশ্যই আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। ভিডিওটি কন্টিনিউ করলে অবশ্যই আপনাদের যে এরকম যদি ভূমি বিষয়ক সমস্যা যদি থেকে থাকে তাহলে কিন্তু আজকে এই ভিডিও থেকে আপনারা সম্পূর্ণ সমাধান পেয়ে যাবেন। সম্মানিত দর্শক, আপনি চারশো তিন, চারশো চার, চারশো পাঁচ দাগে এই পনেরো শতাংশ ভূমি ক্রয় করেছেন, কিন্তু ভূমি ক্রয় করার পর আপনি এক দাগে আপনি এই পনেরো শতাংশ দখল নিয়েছেন, কিন্তু আপনি যখন নামজারি বা কাজনা খারিজ করতে যান তখন কিন্তু আপনাকে এই তিনটি দাগেই কিন্তু আপনাকে নামজারি এবং কাজনা খারিজের জন্য কিন্তু দিতে হয়। তিনটি দাগে আলাদা আলাদাভাবে আপনাকে কাজনা খারিজ করতে হয়। এই মর্মে আইনগত যে ভিত্তিটা রয়েছে সেটা হলো, আপনি তিন দাগে সব কিছু করছেন কিন্তু দখল নিয়েছেন এক দাগে। আবার পরবর্তী সময়ে যদি আপনি এই জায়গাগুলো যদি বিক্রয় করতে যান তাহলে কিন্তু আপনি এই যে চারশো পাঁচ নাম্বার দাগে আপনি যে পনেরো শতাংশ ভূমি দখল নিয়েছেন আপনি কিন্তু বিক্রয় করতে পারবেন না। কারণটা হচ্ছে আপনার দলিল হলো তিন দাগে আর আপনি দখলে আছেন এক দাগে। এই মর্মে আইনগত আপনার পরামর্শ হলো, যদি আপনি তিন দাগে জমি ক্রয় করে থাকেন আর এক দাগে যদি আপনি সেটা দখল নিয়ে থাকেন তাহলে কিন্তু এটা আপনার আইনগত কোনো ধরনের ভিত্তি নেই, আপনি কিন্তু এই এক দাগে পনেরো শতাংশ ভূমি কোনোভাবে টিকাতে পারবেন না। এই জন্য আপনার করণীয় হচ্ছে যে আপনার তিন দাগ থেকে পাঁচ শতাংশ করে তিন দাগে আপনার দখল নেওয়া এবং সেভাবে আপনার ভোগ দখল করা। সম্মানিত দর্শক, এরকম আইন বিষয়ক বিভিন্ন ধরনের টপিক পেতে অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের যে কোনো ধরনের যদি পরামর্শের প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই লিঙ্কে দেওয়ার নাম্বারে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।